আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য লাল মুরগির একটা রেসিপি নিয়ে আসছি। আমি দেশি মুরগির একটা রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, এখানে বেশি করে 1.5 কাপের মতন পেঁয়াজ দিছি, 1.5 কাপ তেল দিছি, এখানে তেজপাতা, গরম মশলা, এলাচি, দারচিনি দিয়ে দিছি। দিয়ে কিন্তু পেঁয়াজটা একটা সুন্দর করে ভাজা ভাজা করবো। আর এই পেঁয়াজটা ভালো মতন লাইরা আমি একটা লাল লাল করে হালকা বাদামি কালার করে ভাজা নিমু। আর পেঁয়াজটা যতক্ষণ ভাজা না হয় ততক্ষণ ভাজমু। দেখুন, যখন পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, আমি এখানে 10 চামচ আদা রসুন বাটা দিয়ে দিছি, 2 চামচ লবণ দিয়ে দিছি। এখানে আমি এখানে কিন্তু বেশি করে মাংস রান্ধুম এই জন্য। আর 2 চামচ ধনিয়ার গুঁড়া, 2 চামচ আমি কালো আর সাদা গোলমরিচের ফাঁকি দিছি এখানে। দিয়ে কিন্তু ভালো করে মশলাটা একটু মিলাই নিলাম। মশলাটা মিলাই আমি এখানে একটা মুরগির মাংসর মশলা দিলাম প্যাকেটের। তো মশলাটাও আমি দেখুন আদা ওটা পুরো বেশি দিছি। আর এখানে জিরা আর একটু গরম মশলা ঘরেরটা আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে টক দই দিয়ে দিছি। টক দইটা দিয়ে এখন আমি ভালো করে টক দইটা দিয়ে ভালো মতন পেঁয়াজটা লাড়া দিব। মশলাটা টক দইটা গলা পর্যন্ত সুন্দর করে মশলাটা আমি ভাজা নেব। আর এখানে মশলাটা ভাজার সময় আমি কিন্তু আর একটু পানিও দিব। তা আমি দেখুন এখানে এক মুঠ কাঁচামরিচ লইছি, নিয়ে কিন্তু সবটি কাঁচামরিচ অর্ধেক অর্ধেক করে ভাঙ্গা দিলাম। ভাঙ্গা তারপরে আমি আর একটু পানি দিয়া মশলাটা ভালো করে কষাবো। তো এইখানে মশলাটা দেখুন আমি একটা সুন্দর করে আরেকটু কষান পর্যন্ত কষামো, যাতে মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। এই জন্য আমি কিন্তু আরেকটু পানিও দিছি। আর যখন মশলাটা কষানো হয়েছে, দেখুন আমি মুরগিটি সব পানি ঝরাইয়া এখানে দিয়ে দিতেছি। তো আমার এখানে 3.5 কেজি মুরগি আছে। আমি কিন্তু মুরগিটা বড় মুরগি আর আলু একসাথে আমি 1 কেজি দিয়ে দিছি। দিয়ে কিন্তু মশলাটার লগে ভালো মতন আমি এই মাংসটার সাথে মশলাটা মিলাই দিব। আর মশলাটা মিলাইয়া তারপরে কিন্তু আমি ডাইকা চুলার আঁচটা মিডিয়ামে রাইখা তারপরে এই মাংসটা রান্ধব। তো আমার এই সাদা মুরগির মাংসের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার মুরগি রান্না করে খেয়ে দেখেন, অনেকই মজা লাগবো। তা আমি দেখুন এখানে মুরগিটি সুন্দর করে এখন ডাইকা দিব। ডাইকা তারপরে দেখুন যখন সুন্দর করে একটু পানি বলক আইছে, অনেক পানি উঠে গেছে, আরও পানি উঠবো এই মাংসর থেকে। তো মাংসটা আমি ভালো মতন লাইরা তারপরে কিন্তু ডাইকা ডাইকা চুলার আঁচটা মিডিয়ামে রাইখা আমি এই মাংসটা রান্না করবো। আর আমি এই মাংসতে কোনো পানি দিব না, এই মুরগির থেকে যে পানিটা উঠবো ওই পানিটা দিয়ে কিন্তু আমি মুরগিটা রান্না করে এলাম। আর এদিকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে এখন আমি সুন্দর করে মুরগিটা ইয়া করবো। আর দেখুন যখন মুরগিটা রান্না হয়ে গেছে, একার মাখা মাখা মুরগিটা হয়েছে, উপরের থেকে তেল উঠে গেছে, তখন আমি মুরগিটা নামাই দিব। আর আমার মুরগিটা কিন্তু এখন সুন্দর মতন গইল্লা রান্না শেষ হয়েছে, আমি রেখে দিলাম।